হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে বা ভিডিও রয়েছে, যেটা হচ্ছে গিয়ে তোমরা যারা এখনো পর্যন্ত ITI কলেজে অ্যাডমিশন নিতে পারোনি, অর্থাৎ প্রথম থেকেই তোমরা পর পর কাউন্সেলিং করে আসছো, পর পর কাউন্সেলিং করে আসছো, কিন্তু এখনো পর্যন্ত কোনো কলেজ পাওনি বা অ্যাডমিশন নিতে পারোনি, তাদের জন্য কিন্তু একদম শেষ সুযোগ বলতে পারো, একদম শেষ সুযোগ এটা তোমাদের। এই যে মপ আপ রাউন্ড, এই মপ আপ রাউন্ড হতে চলেছে তোমাদের 25শে সেপ্টেম্বর। এই 25শে সেপ্টেম্বর তোমরা কারা কারা অংশগ্রহণ করতে পারবে, তোমরা কিভাবে একটা সিট পাবে, প্রত্যেকটা জিনিস তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। ওকে, দেখো এই মপ আপ রাউন্ডটা অংশগ্রহণ করতে গেলে তোমাদের 25 তারিখ, 25শে সেপ্টেম্বর তোমাদেরকে কিন্তু কলেজে যেতে হবে, ঠিক আছে? ফিজিক্যালি তোমাদের কলেজে যেতে হবে এবং 25 তারিখের আগে অর্থাৎ 24 তারিখ কিন্তু তোমাদের প্রত্যেকটা কলেজে কটা করে সিট রয়েছে সেই সিট ম্যাট্রিক্স কিন্তু দিয়ে দেওয়া হবে। এই সিট ম্যাট্রিক্স তোমরা যদি আগে ভাগে জানতে চাও তাহলে কিন্তু তোমরা ডেসক্রিপশনে থাকা টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে লিঙ্কে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু তোমাদেরকে আমি আগে থেকে প্রোভাইড করে দেবো। ওকে, এখানে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং একটা অফিসিয়াল টেলিগ্রাম রয়েছে, দুটোতেই অ্যাড থাকো, কারণ কোনো ইনফরমেশন পেতে গেলে তোমাদেরকে ভিডিও দেখতে হবে এবং ওই লিস্ট পেতে গেলে তোমাদেরকে কিন্তু টেলিগ্রাম গ্রুপে থাকতে হবে। ওকে, এই মপ আপ রাউন্ড দেখো, মপ আপ রাউন্ড যেটা হতে চলেছে 25শে সেপ্টেম্বর, মপ আপ রাউন্ড, যেটা যে জিনিসগুলো তোমাদের এই মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে গেলে ফলো করতে হবে সেটা হচ্ছে কি লেখা আছে দেখো, institute wise and trade wise vacancy list will be available on the, মানে বলেছে তোমাদের এর আগে অর্থাৎ 25 তারিখের আগে তোমাদের ওয়েবসাইটে কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। তো any non admitted candidate having valid rank in first merit and well as in extended merit list are eligible to take part in mop up round. অর্থাৎ প্রত্যেকে তোমরা ফার্স্ট থেকে যারা মেরিট লিস্টে নাম আসেনি প্রত্যেকে কিন্তু তোমরা এইখানে মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে। এবং আরেকটা তোমাদের শেষ সুযোগ যেটা খুব বাম্পার বলেছে এখানে তোমাদের, যেটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে গিয়ে তোমরা যারা অনলাইনই করনি, যারা এখনো পর্যন্ত ITI ভর্তি হওয়ার জন্য তোমরা অনলাইন করনি, তাদের জন্য কিন্তু একটা শেষ সুযোগ দেবে। যে দেখো লেখা আছে যে fresh application will be cancelled from willing eligible for purpose fresh reopen, তোমাদের অ্যাপ্লিকেশন পোর্টাল রিওপেন হবে তোমাদের 25শে সেপ্টেম্বর তোমাদের দুপুর 12টা পর্যন্ত কিন্তু তোমরা ফ্রেশলি অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। এবং এদেরও কিন্তু এই মপ আপ রাউন্ডেই কিন্তু তোমাদের সিট পেলে পেতে পারো। ওকে, তো যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করনি তাদের জন্য কিন্তু একটা শেষ সুযোগ, সেটা হচ্ছে 25শে সেপ্টেম্বর দুপুর 12টার মধ্যে। ওকে, তাহলে তোমাদের second extended merit list publish করা হবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন যারা করবে। দেন তোমাদের বলেছি appear physically mop up round in institute their choose within 12টার মধ্যে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন যারা করেছো বা যারা পুরনো রয়েছো প্রত্যেকে কিন্তু 12টার মধ্যে তোমাদের কিন্তু ফিজিক্যালি উপস্থিত হতে হবে, ঠিক আছে। রিপোর্টিং টাইম যেটা তোমাদের থাকে সেটা হচ্ছে 10টা। অবশ্যই তোমাদেরকে বলবো কলেজে কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, কারণ গেট একবার বন্ধ করে দিলে তোমাদের কিন্তু আর ঢুকতে দেবে না, ঠিক আছে। টাইম দেখো, টাইম ম্যান্ডেটরি, ঠিক আছে, reporting time is very mandatory. তোমাদেরকে এইটা নিয়ে খুব সতর্ক থাকতে হবে, তাই আগে ভাগে তোমরা কিন্তু বেরিয়ে পড়বে এবং প্রত্যেকে চলে যাবে, ঠিক আছে। যারা এখনো পর্যন্ত সিট পাওনি, শেষ একটা তোমাদের কিন্তু অপশন চলে এসেছে, শেষ রাউন্ড বলতে পারো, এটাই কিন্তু তোমাদের শেষ সুযোগ। ফ্রেশ যারা অ্যাপ্লিকেশন করবে তারাও যেতে পারবে। ফ্রেশ কি করে কখন অ্যাপ্লিকেশন করবে, 25 তারিখ দুপুর 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যারা প্রথম থেকে এখনো পর্যন্ত কলেজ বা ট্রেড পাওনি তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। অ্যাডমিশন নেওয়ার পর তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং অরিজিনাল ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে সেই দিনই। Okay, open successful verification, eligible criteria সমস্ত কিছু দেখে তোমাদের পোর্টালে কিন্তু পেমেন্ট করতে হবে অনলাইন মোডে। GRIPS এর পোর্টালের মাধ্যমে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, তক্ষুনি পেমেন্ট করতে হবে যাতে তোমাদের অ্যাডমিশন কনফার্ম করার জন্য। তার জন্য বলা হয়েছে the candidate are therefore, প্রত্যেককে তোমাদেরকে কিন্তু স্মার্টফোন, মোবাইল ফোন নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে, কারণ তোমরা যাতে তক্ষুনি কিন্তু পেমেন্টটাকে মানে পেমেন্ট করে দিতে পারো। এবং যে যে জিনিসগুলো তোমাদেরকে নিয়ে যেতে বলেছে, documents in original along rank কার্ডটা নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড এবং মার্কশিট তোমাদেরকে নিয়ে যেতে হবে মাধ্যমিকের। এছাড়া তোমাদের কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, ওয়ান কপি আইডেন্টি কার্ড, অর্থাৎ তোমাদের কিন্তু ফটো কিন্তু নিয়ে যেতে হবে, ফটো, ঠিক আছে। এখানে কম করে 4 পিস ফটো নিয়ে যাবে, 4 কপি ফটো। এছাড়া তোমাদের যে মেডিকেল ফরম্যাট রয়েছে সেই মেডিকেল ফরম্যাটটা যারা করে নিয়ে যেতে পারবে তারা তো ভালোই করে নিয়ে যাবে, এবং যারা পারবে না তাদেরও কিন্তু পরবর্তীতে কিন্তু কলেজে চাইবে। ওকে, আর আরেকটা যেটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপ রয়েছে, এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু প্রত্যেকের সঙ্গে নিয়ে যাবে। তো প্রত্যেকে বুঝতে পারলে যে কি কি সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়া দেখো বলেছে যে counselling and admission in mop up round will be close soon vacant seat of the অর্থাৎ তোমাদের কিন্তু এটা মপ আপ রাউন্ড যখন তোমাদের সিট ভ্যাকেন্ট হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে, তখন কিন্তু এই মপ আপ রাউন্ডকে ক্লোজ করে দেওয়া হবে এবং no another counselling took place after there after, মানে পরবর্তীতে কিন্তু আর কোনো কাউন্সিলিং কিন্তু হবে না। অর্থাৎ এটাই তোমাদের কিন্তু শেষ সুযোগ, তাই এই শেষ সুযোগে কিন্তু কেউ মিস করো না, প্রত্যেকে চলে যাও। যদি একটা কলেজ পেয়ে যাও তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আর যারা টাকা রয়েছে তারা অবশ্যই পিভিটি কলেজ থেকে করে নিতে পারবে। পরবর্তীতেও এখনও টাইম রয়েছে, প্রায় পিভিটি কলেজে তোমরা যদি খোঁজ নাও তাহলে সেখানে কিন্তু তোমরা একটা সিট পেয়ে যাবে। ওকে, তো আশা রাখবো প্রত্যেকে তোমরা কলেজ পেয়ে যাবে এবং প্রত্যেকে মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে চলে যাবে। তো অবশ্যই তোমাদের কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা ITI করছে বা ITI করা শেষ হয়ে গেছে প্রত্যেককে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলবে। এখানে তোমাদের প্রত্যেক সময় খুব আপডেটেড নিউজ দেওয়া হয়ে থাকে। যখন তোমাদের কোনো জব নোটিফিকেশান আছে সর্বপ্রথম এখানে তোমরা পেয়ে যাবে। গভর্নমেন্ট সেক্টর থেকে কোনো ট্রেডের জন্য কোনো ভ্যাকেন্সি থাকলে সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়। এছাড়া তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবে, সেখানে তোমরা কিন্তু ITI free classes, ITI free note প্রত্যেকটা কিন্তু হেল্প তোমরা এখান থেকে পেয়ে যাবে। ওকে, তো thank you for watching. Next তোমাদের একদম হয়তো ক্লাসে দেখা হচ্ছে, ঠিক আছে? এরপরে কোনো কোয়ারি থাকলে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। এছাড়া তোমাদের যা আপডেট থাকবে সর্বপ্রথম এই চ্যানেলে কিন্তু প্রোভাইড করে দেবো। সরি।